আজকে ভিডিওর মেন টপিক হলো কিভাবে ইউটিউবে অটো লাইক পাওয়া যায়। খুবই চমৎকার একটি প্রশ্ন। দেখুন, ইউটিউবে অটো লাইক পাওয়ার জন্য হাজার হাজার ওয়েবসাইট আছে, যা ব্যবহার করলে অনেক subscribe, views, watch time, like ও কমেন্ট আপনি পেয়ে যাবেন। কিন্তু এটা একটি ভালো কাজ সকল ইউটিউবারদের জন্য যাদের সাবস্ক্রাইব কম চ্যানেলে। এর আগে জেনে নিই অটো লাইক না নিয়ে কিভাবে বেশি বেশি লাইক পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। ভালো মানের কন্টেন্ট তৈরি করুন। ভিডিওতে লাইক দেওয়ার জন্য কথা একবার বলবেন একেবারে ভিডিওর শেষে। তারপরে নিয়মিত ভিডিও আপলোড করুন আপনার চ্যানেলে। তারপর কমেন্টে যে বিষয়ে ভিডিও তৈরি করার জন্য অনুরোধ করবে সেই ভিডিও তৈরি করুন অনেক তথ্য দিয়ে। তারপরে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন ভিডিওগুলি। আপনার সাবস্ক্রাইবদের অনেক অনেক ভালোবাসুন কমেন্টের সুন্দর সুন্দর রিপ্লাইয়ের মাধ্যমে। তারপরে আপনার চ্যানেল রিলেটেড একটি ফেসবুক গ্রুপ খুলুন। এই তো, এই কাজগুলো করলে আপনার লাইক কমেন্টের অভাব হবে না। এখন জানা যাক কিভাবে অটো লাইক পাবেন। অনেক আগ্রহ, তাই না? যেসব ওয়েবসাইটগুলো এরকম লাইক, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম দিয়ে থাকে তাদের মধ্যে সবাই স্ক্যাম করে, যার ফলে ইউটিউব আপনার চ্যানেলকে সারা জীবনের জন্য ডিলিট করে দেবে। ইউটিউবের অ্যালগোরিদম সবই বোঝে কোথা থেকে, কিভাবে, কখন লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আসছে আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে। সুতরাং আগের যে টিপসগুলো আপনাদের দিলাম সেই টিপসগুলো ফলো করুন, না হয় আপনার প্রিয় চ্যানেলটি হারান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন এক টিউটোরিয়ালের ভিডিওর সাথে।